বন্ধুরা, আপনি আপনার ফোনের স্টোরেজ নিয়ে অনেক বেশি চিন্তিত, কারণ আপনার ফোনের স্টোরেজটি বারবার করে ফুল হয়ে যাচ্ছে। আমি আজকে আপনাদেরকে জাস্ট এখানে তিনটি ট্রিক দেখাবো। এই তিনটি ট্রিক যখনই আপনারা আপনাদের ফোনের মধ্যে অ্যাপ্লাই করবেন, আপনার ফোনের পুরো স্টোরেজটাই খালি হয়ে যাবে এবং আপনাকে আপনার ফোনের মধ্যে কোনো কিছুই ডিলিট করতে হবে না। জাস্ট তিনটি ট্রিক আপনি আপনার ফোনের মধ্যে অ্যাপ্লাই করবেন, আপনাকে না ফটো ডিলিট করতে হবে, না ভিডিও ডিলিট করতে হবে, না মুভি ডিলিট করতে হবে। কোনো কিছু ডিলিট করা ছাড়াই আপনি আপনার স্টোরেজটাকে পুরোটাই খালি করে নিতে পারবেন। আর এই তিনটি ট্রিক অ্যাপ্লাই করার পর আপনার ফোনের স্টোরেজ কখনোই আর ফুল হবে না। ভিডিওটি অনেক বেশি অসাধারণ হবে, সেজন্য বলবো আপনারা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যারা এখনো পর্যন্ত আমার এই বিডি টেকনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। প্রথম ট্রিকটি মোস্ট ইম্পর্টেন্ট। আমরা অনেকেই জানি না কেন আমাদের ফোনের স্টোরেজটি বারবার করে ফুল হয়ে যায়। আপনাদের প্লে স্টোরের ভিতরে এমন একটি গোপন জায়গা রয়েছে যেখানে আপনাদের ফোনের স্টোরেজটি অনেক বেশি ইউজ হয়ে যায়। আপনারা আপনাদের ফোনের মধ্যে প্লে স্টোরটি অন করুন। প্লে স্টোরের কর্নারে এই যে আপনারা লোগো দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা পেয়ে যাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস। এখানে আপনারা ক্লিক করবেন, এখানে ম্যানেজের উপরে ক্লিক করবেন। এখানে আপনি আপনার ফোনের যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে বর্তমানে সেগুলি আপনি এখানে দেখতে পাবেন। এখানে আপনি this device নামে একটি অপশন পাবেন, এই জায়গাতে ক্লিক করবেন। দিস ডিভাইসের মধ্যে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা কিছু অপশন দেখতে পাবেন। নিচের দিকে দেখতে পাবেন not installed, কারণ এই অপশনটি হিডেনভাবে দেওয়া থাকে, সেজন্য অনেকে এই অপশনটি সম্পর্কে জানেন না। নট ইনস্টলডে ক্লিক করার সাথে সাথে এইখানে আপনি আপনার ফোনের মধ্যে অনেক অনেক অ্যাপ্লিকেশন দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমার ফোনের মধ্যে এখানে অনেক অ্যাপ্লিকেশন রয়েছে। আপনার ফোনের মধ্যে এখানে হাজার হাজার অ্যাপ্লিকেশন থাকবে। আর এই অ্যাপ্লিকেশনগুলি কিন্তু আপনার ফোনের মধ্যে নাই, এগুলি আপনি আগে আপনার ফোন থেকে আনইনস্টল করে দিয়েছেন, কিন্তু এখানে not installed অপশনের মধ্যে এই অ্যাপ্লিকেশনগুলি থেকে গিয়েছে এবং আপনার এমবিগুলাকে ব্যবহার করছে, মানে আপনার স্টোরেজ দখল করে এই অ্যাপ্লিকেশনগুলি বসে আছে, যার কারণে আপনার ফোনের স্টোরেজটি সবসময় ফুল হয়ে যায় বা ফুল দেখায়। আপনি জাস্ট আপনার ফোনের মধ্যে এই যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে এগুলাকে আপনি এভাবে এভাবে সিলেক্ট করবেন এবং প্রত্যেকটা অ্যাপ্লিকেশনকে আপনি এখান থেকে সিলেক্ট করে এগুলাকে আপনি এখান থেকে ডিলিট করবেন। যখনই আপনারা অ্যাপ্লিকেশনগুলি এভাবে সিলেক্ট করবেন, আপনি এখানে দেখতে পাবেন কত জিবি বা কত এমবি খালি হচ্ছে। এভাবে আপনারা একটাও অ্যাপ্লিকেশনকে রাখবেন না, সবগুলো অ্যাপ্লিকেশনকে আপনারা এখান থেকে এভাবে টিক মার্ক দেবেন এবং রিমুভ অপশনের মধ্যে ক্লিক করে এবং এখান থেকে রিমুভ করে দেবেন। আমি অনেকগুলো অ্যাপ্লিকেশন এখান থেকে রিমুভ করে দিয়েছি, আরও অনেকগুলো অ্যাপ্লিকেশন রয়েছে। আপনারা এই লিস্টের মধ্যে যা অ্যাপ্লিকেশন রয়েছে সবগুলাকে আপনারা এখান থেকে রিমুভ করে দেবেন। এরপর আপনারা প্লে স্টোর থেকে বের হয়ে যান, আপনাদের অনেক অনেক স্টোরেজ এখানে খালি হয়ে যাবে। এরপর আমি আপনাদেরকে দেখাবো দুই নাম্বার ট্রিক। এই দুই নাম্বার ট্রিকটি অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ এটি কোনো কিছু ডিলিট করা ছাড়াই আপনার অর্ধেকেরও বেশি আপনার স্টোরেজটাকে খালি করে দেবে।
যেমন ধরুন আপনি আপনার ফোনের মধ্যে এই যে অ্যাপ্লিকেশনগুলো দেখতে পান, এই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে জাস্ট আপনি এভাবে একবার ক্লিক করে ধরে রাখবেন। এখানে একটি I button পাবেন, আই বাটনের মধ্যে ক্লিক করবেন। এখানে দেখুন নিচে একটি অপশন রয়েছে স্টোরেজ ইউজ নামে, বা শুধু আপনার ফোনের মধ্যে স্টোরেজ নামে দেওয়া থাকবে, এর উপরে ক্লিক করবেন। এখানে দেখুন এই অ্যাপ্লিকেশনটি অযথা আমার ফোনের মধ্যে কিছু জাঙ্ক ফাইল ক্রিয়েট করে রেখেছে, এক জিবির থেকেও বেশি আপনারা দেখতে পাচ্ছেন, এক হাজার একশত তিরিশ এমবি। তো আমি যদি জাস্ট ক্যাশটাকে এখানে ক্লিয়ার করে দিই, দেখুন ক্লিয়ার ক্যাচ করে দিয়েছি, এখান থেকে এই এমবিগুলা জিরো এমবি হয়ে গেল। মানে আমার ফোনের মধ্যে আমি শুধু একটি অ্যাপ্লিকেশন থেকেই আমি এক জিবিরও বেশি খালি করে নিয়েছি। এভাবে মনে করুন আপনার ফোনের মধ্যে যা যা সব অ্যাপ্লিকেশন রয়েছে তার উপর আপনি লং প্রেস করুন, অ্যাপ ইনফোর মধ্যে চলে যান বা আই বাটনে চলে যান, স্টোরেজের মধ্যে ক্লিক করুন, এখানে দেখতে পাচ্ছেন পাঁচশত ছত্রিশ এমবি, এগুলোকে আমি এখান থেকে ক্লিয়ার করে দিলাম। আপনার সামনে আমি দেড় জিবি থেকে দুই জিবি এখানে খালি করে দিয়েছি। এরকম আপনি যদি আপনার ফোনের মধ্যে সব অ্যাপ্লিকেশনের কাজগুলো ক্লিয়ার করেন, কোনো রকমের সমস্যা হবে না, কোনো কিছুই ডিলিট হবে না। যেরকম আপনারা অ্যাপ্লিকেশনগুলো আগে ব্যবহার করতেন এখনও ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনার ফোনটি ফাস্টও চলবে এবং আপনার ফোনের স্টোরেজ অনেক অনেক বেশি খালি হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো তিন নাম্বার ট্রিক, যে ট্রিকটি আপনারা অ্যাপ্লাই করার পর আপনাদের ফোনের স্টোরেজটি কখনোই ফুল হবে না। যারা স্টোরেজ নিয়ে চিন্তিত, বারবার করে স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, তাদের স্টোরেজ কখনোই ফুল হবে না। জাস্ট আপনারা ফোনের মধ্যে সেটিং অপশন অন করুন, সেটিংয়ের মধ্যে নিচের দিকে চলে যান, অ্যাবাউট ফোনে চলে যান। অ্যাবাউট ফোনে এখানে আপনারা নিচের দিকে গেলে ভার্সন নামে একটি অপশন পাবেন, ভার্সনে ক্লিক করবেন, বিল্ড নাম্বার পাবেন। এটি আপনারা অ্যাবাউট ফোনে ঢুকলেই হয়তো পেয়ে যেতে পারেন। জাস্ট আপনারা এখানে বিল্ড নাম্বারের উপর আটটি দশটি প্রেস করবেন, আপনাদের ফোনের মধ্যে ডেভেলপার অপশনটি আপনারা আপনাদের স্ক্রিন পাসওয়ার্ড দিয়ে অন করে নেবেন। এটি আপনারা এডিশনাল সেটিংয়ে গেলে পেয়ে যাবেন বা ডেভেলপার ডেভেলপার অপশনের উপরে নিচে পেয়ে যাবেন। এডিশনাল সেটিংয়ের ভিতরে আমরা এখানে ডেভেলপার অপশন পাবো, জাস্ট এটাকে আমরা ফোনের মধ্যে অন করব। একদম নিচের দিকে চলে যাব, নিচের দিকে একটু উপরের দিকে যাব, নিচের থেকে উপরের দিকে গেলে আমরা এখানে একটি অপশন দেখতে পাবো, force allow apps on external. বন্ধুরা, এই অপশনটি এতটাই বেশি কাজের, এই অপশনটি কখনোই আপনার মেমোরিকে ফুল হতে দেবে না। আপনাকে জাস্ট ছোট্ট একটি কাজ করতে হবে, আপনার ফোনে যদি স্টোরেজ কম থাকে বা আপনার ফোনের স্টোরেজ যদি ফুল হয়ে যায়, তাহলে আপনি আপনার ফোনের মধ্যে একটি এসডি কার্ড লাগাবেন, একটি মেমোরি কার্ড যেটি দোকানে কিনতে পাওয়া যায়। সেটি যখনই আপনি আপনার ফোনের মধ্যে ইনসার্ট করবেন, যখনই আপনি লাগিয়ে দেবেন আপনার ফোনের মধ্যে, এরপর আপনি force allow apps on external এই অপশনটাকে ফোনের মধ্যে অন করবেন। এরপর বন্ধুরা, যতগুলি অ্যাপ্লিকেশন আপনি ফোনের মধ্যে ইনস্টল করবেন, এখানে লেখা রয়েছে সব ক্যাচ ফাইলগুলি বা সেই অ্যাপ্লিকেশনগুলি ডিরেক্টলি আপনার ফোনের এসডি কার্ডের মধ্যে ইনস্টল হয়ে যাবে, যার কারণে আপনার ফোনের স্টোরেজটাকে ব্যবহার করবে না কোনোই অ্যাপ্লিকেশন, যার কারণে আপনার ফোনের স্টোরেজটি অনেক অনেক বেশি ফ্রি হয়ে যাবে বা কখনোই ফুল হবে না। তো আজকের এই ভিডিওটি অনেক বেশি আপনাদের জন্য ইম্পর্টেন্ট ছিল। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।